আমার নবী মায়ার নবী কেমন রাহমাতাল লিল আলামিন। আমার নবী যখন আল্লাহর কাছে দেখা করতে গেলেন, আল্লাহ তাআলার সাথে আমার নবীজি অনেক কথা বললেন। কথার এক ফাঁক দিয়ে আল্লাহ পাক নবীকে বললেন, হে নবী সালাম। সালাম মানে কি? শান্তি। সালাম মানে আল্লাহর নবী বলেন, হে মালিক, আপনি আমাকে শুধু শান্তি, রহমত, বরকত নাজিল করবেন এতেই আমি খুশি না, বরং পরিপূর্ণ খুশি হব তখন যখন আপনি আমার সমস্ত নেককার বান্দাদের প্রতি সালাম জানাইবেন, তখনই আমি কেবলমাত্র খুশি। আইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন। আইমামুল আউয়ালিন আল আখিরিন নূরে আলম রাহমাতাল লিল আলামিন। তাহলে আমার নবী কেমন মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন। আপনি যদি দুনিয়ার কোন মেম্বার, চেয়ারম্যান, এমপি সাহেবের কাছে যান, আর এমপি মন্ত্রী যদি আপনাকে বলে তোমার কি প্রয়োজন, তাহলে আপনি বলবেন যে এমপি সাহেব আমার একটা বাড়ির প্রয়োজন, আমার একটা গাড়ির প্রয়োজন, আমি যে এলাকার মধ্যে থাকি ওই এলাকার রাস্তাটা পাকা হওয়ার প্রয়োজন, মোট কথা আমি যেন সুখ শান্তিতে থাকতে পারি, আমার সব সুখ শান্তির ব্যবস্থা করে দেন। তখন কিন্তু কেউ বলে না যে আমার এলাকার মানুষ যেন শান্তিতে থাকতে পারে, এটা বলে না। বলে যে আমার যা কিছুর দরকার হয় সব কিছুর ব্যবস্থা করে দেন। কিন্তু আমার নবী তো আল্লাহর কাছে বলতে পারতেন, আল্লাহ আমাকে আপনি ধন সম্পদ দেন, আমার গাড়ির ব্যবস্থা করেন, বাড়ির ব্যবস্থা করেন, আমি যেন সুখ শান্তিতে থাকতে পারি ব্যবস্থা করেন। নবীজি কি আল্লাহর কাছে গিয়ে কথাটা বলেছিলেন? আল্লাহর নবী বলেন, হে মালিক, আপনি আমাকে শান্তিতে রাখবেন এতেই আমি খুশি না, যতক্ষণ পর্যন্ত আপনি আমার নেককার উম্মতদেরকে শান্তি না দিবেন ততক্ষণ পর্যন্ত আমি ততক্ষণ পর্যন্ত হান্ড্রেডে হান্ড্রেড খুশি হব না। হাকিকত সে তু দুনিয়া বেখবর হায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হায়। তাহলে আমাদের মধ্যে, আমাদের নবীজির মধ্যে কিছু ব্যবধান আসেনি? অল্প ব্যবধান নাকি অনেক বেশি? অনেক বেশি। কেমন ব্যবধান? মানুষ যখন মারা যায় তখন অন্য ভাই বোনদেরকে ডেকে বলে, আমার অমুক ছেলেকে এত সম্পদ জায়গা জমিন দিয়া দিবা, আমার অমুক মেয়েকে এত সম্পদ জায়গা জমিন দিয়া দিবা, আমার ভাইদেরকে এই পরিমাণ জায়গা জমিন দিয়া দিবা, আমার অন্য বোনদেরকে এই পরিমাণ জায়গা জমিন দিয়া দিবা। কিন্তু আমার নবী, আপনার নবী রহমাতাল লিল আলামিন যখন মৃত্যুবরণ করলেন তখন কিন্তু তিনি বলেন নাই যে আমার মেয়েদেরকে এই পরিমাণ ধন সম্পদ দিয়া দিবা, আমার ভাইদেরকে, আমার আত্মীয় স্বজনদেরকে এই পরিমাণ ধন সম্পদ দিয়া দিবা। নবীজি কিছুই বলেন নাই, কিছুই বলেন নাই, বরং নবীজি বলেছেন আমার উম্মতেরা নামাজ, নামাজ, নামাজ। কি বলেছেন ভাই? নামাজ। আজকে আমাদের নামাজের গুরুত্ব নাই, অথচ নবীজি মৃত্যুর সময় কারো কথা কোনো বললেন না। নবীজি শুধু, এদিকে বসো, নবীজি শুধু মানুষদেরকে নামাজের কথা বললেন। তাহলে নবীজি মৃত্যুর সময় কোনো কথা না বলে নামাজের কথা বললেন, তাহলে নামাজের দাম আমাদের কাছে কম না বেশি? আর একটু জোরে বলেন। তাহলে এমন মায়ার নবী, দয়ার নবী আমাদের থেকে কাছে নাকি দূরে? অনেক দূরে, অনেক দূরে। বাংলাদেশ থেকে মক্কা মদিনা অনেক দূরে। তবে আমাদের মনটা ওই জায়গার মধ্যে চলে যায়, মনটা ওই জায়গার মধ্যে চলে যায়। এই জন্য।